Anxiety তে বিভিন্ন রকমের ধাপ আছে, জেনারেলাইজড anxiety আছে, সোশ্যাল anxiety আছে, আরও অনেক রকমের ধাপ আছে। কিন্তু যদি বলি যে জেনারেলাইজড anxiety টা, এটা দেখা যাচ্ছে যে আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো কাজ নিয়ে দুশ্চিন্তা চলে আসে এবং এই দুশ্চিন্তাটা যে মানুষটি করছেন ওনার কাছে কিন্তু এটা যৌক্তিক যে হ্যাঁ, আমি কিভাবে অফিসে পৌঁছাবো, আমি কিভাবে কাজটা করব, ভবিষ্যতের একটা চিন্তা, এটা তো আমি করতেই পারি যে আমার ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। এবং এই দুশ্চিন্তা করতে গিয়ে দেখা যাচ্ছে যে উনি ওনার কনসেন্ট্রেশনটা ঠিকমতো দিতে পারছেন না বা খুব বেশি ইরিটেবল হয়ে যাচ্ছেন। আবার দেখা যাচ্ছে যে ওনার সবসময় একটা কিড আপ সেন্সেশনে থাকছেন যে এই বুঝি কি হলো না হলো, একটা ভয় নিয়ে থাকছেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে তার যে ঘুমের সমস্যা হতে পারে, তার শরীরের বিভিন্ন উপসর্গ চলে আসতে পারে অতিরিক্ত দুশ্চিন্তা থেকে। এই যে উপসর্গগুলো যখন চলে আসছে এবং যখন একজন মানুষ দেখছে যে না, আমি তো আসলে আমার দুশ্চিন্তাটা কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছি না স্বাভাবিক কোনো উপায়, আমি যতই আমার মনকে বোঝানোর চেষ্টা করি সে ততই জিনিসটা আরও বাড়তি দুশ্চিন্তা নিচ্ছে এবং এটা আমার ইচ্ছা শক্তি দিয়ে কন্ট্রোল হচ্ছে না, তখন অবশ্যই আমাকে এটা বুঝতে হবে যে ওকে ফাইন, এখন আমার একটু হেল্প দরকার। কারণ স্বাভাবিক যে এমনিতে যে দুশ্চিন্তা সেটা কিন্তু আমাদের সব সময় হয় না। আমরা কিন্তু এটা চাইলেই আচ্ছা নিজেকে একটু রিল্যাক্স করে একটু প্রোডাক্টিভ একটা লাইফে গিয়ে জিনিসটা থেকে সরে আসতে পারি। কিন্তু যখন আমি আসলে এই জিনিসটা পারছি না, তার মানে ডেফিনেটলি এটা আমার একটা মেন্টাল ডিসঅর্ডারের দিকে চলে যাচ্ছে।